Hello my lovely viewers, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমি আজকে বিকেলে বেরিয়ে পড়েছি একটা জায়গা যাবো বলে, মানে একজনের বাড়ি একটু দরকারে। তো দেখো এরকম এটা আমাদের আগেকার বাড়ি ছিল, এখন আমরা অন্য পাড়া চলে গিয়েছি, মানে কয়েকটা বাড়ি পর। তো দেখো চলে যাচ্ছি আমরা, আমার বর আমাকে বাইকে দিতে যাবে, মানে বাড়ির গেটের মুখে নামিয়ে চলে আসবে। তো এই দেখো আমি চলে এসেছি, এই যে যাদের বাড়ি যাচ্ছি তাদের গেট, এই যে ঢুকলাম, যার সঙ্গে দরকার আমার। তো বন্ধুরা দেখো আমি ঢুকে পড়লাম, যার সঙ্গে দরকার আছে সে দেখছি মাছ বাছছে বসে বসে। তো আমি বললাম যে, মানে ও বললো যে তোমার যদি তাড়া না আছে তো তুমি একটু বসো, আমি মাছটা কেবলে বাছতে শুরু করলাম। তো একটু বেছে বেছে নিই, তারপরে মানে আমি যে কাজে এসেছি। তো দেখো মাছ বাছছে মন দিয়ে, তো আমি কি করব এখন, তো আমি একটু বসি। তো বসলাম, আগনাতেই একটু বসলাম, কি করার আছে আর। তো দেখো কতক্ষণ এখন বসে থাকতে হয় দেখি। তো এখন অনেকটাই বসে থাকতে হবে, কারণ মাছ আছে, অনেকটাই মাছ আছে। তো আমি বসে বসে কী আর করব, একটু ভিডিও করে নিলাম, তাছাড়া তো আর কিছু করার নেই। কারণ কম করে আধ ঘন্টা আমি বসে আছি সত্যি, পুরো ভিডিওটা তো করার নেই। তো আমার চোখের সামনে একটা কি বলবো, এত সুন্দর একটা ফুলের গাছ পড়লো, এটা হচ্ছে হরগৌরী ফুলের গাছ, মানে আমরা বলি, তোমরা কি বলো জানি না, কিন্তু এই কালারটা সবসময় পাওয়া যায় না। কিন্তু দেখো বন্ধুরা এত সুন্দর কালারটা লাগছে, কি বলবো, খুব সুন্দর লাগছে দেখে। তো আমার তো খুবই ভালো লাগলো, তোমাদের কেমন লাগবে জানি না, তো প্লিজ জানাও তোমাদের কেমন লাগলো। তো দেখো আমি দেখতে গেলাম বাইরে, যে ও পুকুরে মাছ ধুতে গেছে, তো মাছ ধোয়া হলো না কি তাই দেখতে গেলাম। তো চলো বন্ধুরা আমি এসছি পার্লারে ভুরু প্লাক করতে। তো এক মাস হয়ে গেল করা হয়নি, তো বড় বড় হয়ে গেলে তখন লাগবে, তাই ওই জন্যে চলে আসলাম। তো দেখো এখনও আসে নাই, তো এবারে আসবে, দেখো চলে আসছে, এই যে গেট খুলছে। তো কি বলো তো বন্ধুরা, আমি একা এসছি তো, তো ওই জন্য ভিডিও করা হয় নাই। যদি কেউ আসতো তাহলে আমি পুরো ভিডিওটাই করতাম, কিন্তু এই যে দেখো এটা হচ্ছে ফাইনাল লুক, মানে ভুরু ভুরু প্লাক করার পর দেখো বন্ধুরা কেমন লাগছে। তো এটা আমাদের গ্রামেই, আমি মাসে একবার করে যাই, ভুরু প্লাক করে আসি। তো দেখো খুব সুন্দর অনেক কিছু জিনিস স্টেশনারি রাখে, তো দেখো কত জিনিস রেখেছে, খুব সুন্দর। আমি এখান থেকে অনেক কিছু নিয়ে যাই। আজকে যেমন কিছু কিছু কিনবো, স্পেশালি আজকে আমি নুপুর কেনার জন্য এলাম। কি বলো তো বন্ধুরা, আমার নুপুর না সব জায়গায় হয় না, কারণ আমার এই সাত আট পায়ের সাইজে নুপুর লাগে, আর এগুলো হচ্ছে পাঁচ ছয়, তাই ওই জন্যে আমার হয় না জানো তো। তো বলো চলো বন্ধুরা দেখো ভুরু প্লাক করে কেমন হলো, নুপুর নেওয়া হলো না, এবারে আমি বেরিয়ে যাচ্ছি। আমার নুপুর হয় না সব জায়গায়, চলে এলাম, কি করবো, এই যে টিপ নিয়েছি।
আর দুজোড়া পায়ের পায়ের আঙুল চুটকি, মানে পায়ের আংটিগুলো দুজোড়া নিয়েছি, পরবো, আমার খুব ভালো লাগে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এই অবধি। প্লিজ একটু জানাবে আমার ভিডিওটা কেমন লাগলো, একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবে, বাস এটুকুই, আর কিছু চাই না, তোমরা ছাড়া কিছুই না। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা।